Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই এই শ্রাবণ মাসে মহাদেবের পুজো করে থাকি, আর সেম আমিও চলে এসেছি আজকে সোমবারের দিন। অ্যাকচুয়ালি আজকে থেকে না গুজরাটিদের শ্রাবণ মাস শুরু হলো, বাট আমাদের তো তার আগেই শুরু হয়ে গেছে, মানে দুই সপ্তাহ আগে থেকেই। তো অলরেডি আমার দুটো সোমবার হয়ে গেছে, এটা নিয়ে তিনটে। যেহেতু গুজরাটিদের আজকে থেকে শ্রাবণ মাস শুরু হলো, মানে আজকে প্রথম সোমবার, তো এখানে অনেকটাই ধুমধাম করে হবে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সকাল সকাল চলে এসেছি স্নান দান করে পুজো দিতে। অ্যাকচুয়ালি আমি আর আমার বাড়ির পাশের সব বোনগুলোকে নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড তো ডিউটি চলে গেছে, তো বাড়িতে আমার এখনও পুজো বাকি আছে, তো বাড়ির পুজোও করবো। তোমরা সব কিছু এই ভিডিও দেখতে পারবে। তবে হ্যাঁ, বাড়িতে আমার অলরেডি পুজো হয়ে গেছে, মানে আমার হাজব্যান্ড পুজো করেই তারপরে হচ্ছে ডিউটি যায়। তো এইমাত্র আমার পুজো হয়ে গেছে, আর এই যে আমি এদের সাথে গেছিলাম। আর আজকে মন্দিরে প্রচুরই ভিড় ছিল, সব কিছুই তোমাদের দেখাবো। এত সুন্দর করে মন্দিরটা ডেকোরেশন করা হয়েছিল। ডেকোরেশনের সাথে সাথে কিন্তু এখানে আজ বিকেলে ফেরি নিয়ে যাওয়া হবে, যেটা আমি তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। আর সত্যি কথা বলতে অন্য একটা কালচারে এসে নতুন নতুন কিছু দেখতে বা নিয়মগুলো আমার খুব ভালো লাগছে। আর আমি ঠিক সময় ভ্লগ শুরু করেছি, যেখানে আমি তোমাদের সব কিছু দেখাতে পারছি, অন্য একটা কালচারের সব কিছু। দেন এখানে রথগুলো রেডি করা হচ্ছে, যেহেতু ফেরিতে নিয়ে যাওয়া হবে। আর এইমাত্র আমি বাড়িতে চলে এসেছি, আর ওরা সব আমার সঙ্গেই আছে, তো তাই আমার ভিডিও করতে আজকে একটু প্রবলেম হচ্ছে না, ওরা কন্টিনিউ আমার ভিডিও করে যাচ্ছে। আর কাল আছে আমার বরের বার্থডে, যার কারণে আমি আজ রাতে ওকে বার্থডে করে সারপ্রাইজ দেবো। তো আমি আজকে একটু বেশি খুশি আর এক্সাইটেড আছি। আমি তাড়াতাড়ি করে পুজো করে তারপর হচ্ছে বার্থডে সব ডেকোরেশনের কিছু শুরু করব। যেহেতু বিকেলে আমি ফেরিতে যাব, ফেরিতে যাওয়ার আগে আমাকে সব কিছু করে নিতে হবে, কারণ আমার বর চলে আসবে সন্ধ্যাবেলা। ওই চলে আসার পর আমি আর কিছুই করতে পারবো না, নাহলে সারপ্রাইজ সারপ্রাইজ থাকবে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
अच्छा, भगवान को चढ़ाते। पापा लाया तन। कितनी मस्त स्मेल आ रही है।
তাহার বৃত্তান্ত বলি তোমার সাক্ষাতে একাগ্র হয়ে শুনো পারিষদগণ আপদ উদ্ধার করার হচ্ছে একটা কারণ, আমার বরের বার্থডে আছে, তো তো আজকে রাত বারোটায়।
देखो गाइस, गाइस देखो ये बलून के अंदर बंदा बुरा बोल।
তো এখানে আমি পুজো করে খাওয়া দাওয়া করে বসে গেছি। এগুলো ডেকোরেশনের জন্য, সব কিছুগুলো ডেকোরেশনের জন্যই আনা হয়েছে। আর এই যে এর মাঝখানে আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা রেডি হয়ে বেরিয়ে।
তো এখন আমরা যাচ্ছি ওই ফেরিতে। কেমন ফেরি হচ্ছে তোমাদের দেখাবো। হচ্ছে প্রথমবার আমার ভিডিও দেখতে পাবে, কারণ এর আগের বছর আমি করতে পারিনি, আমি বুঝতে পারিনি, জানতে পারিনি। তখন আমরা যাচ্ছি, এখন হালকা হালকা বৃষ্টিও পড়ছে আর আমরা সবাই রেডি যাওয়ার জন্য।
আর এর মাঝখানে আমি বাড়িতে ডেকোরেশনও করে নিয়েছি। আর এই যে এরা সব মিলে আমার হেল্প করেছে, এরা না থাকলে হয়তো আমি একা থেকে পারতাম না, যেহেতু আমার বেলুন থেকে অনেকটাই ভয় লাগে। তো কেমন ডেকোরেশন করলাম তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে বার্থডে ব্লগে। তোমরা এখন ফেরিটা এনজয় করো।
তোমরা দেখতে পেলে আমরা কতটা এনজয় করেছি। আমি তো অনেকটা এনজয় করেছি। আমি কাউকে চিনি না, জানি না, ব্যাস আমি নিজের তালে নেচে যাচ্ছি। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আমরা ফেরি থেকে এসে একবার ঠাকুরের দর্শনে আসলাম মন্দিরে, আর এদিকে হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট আমার বরের বার্থডে ব্লগে। এখনকার মতো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe.